চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো আজ আমার শুভシェルা আজ আমার শুভシェルা অনন্ত কালো বিরতো আমি চাই কেবলই তুমি সুন্দর আমার বায়ের মতো গোলাপ কেবলই তুমি মিষ্টি নাম আমার ময়ে মতো হিদা